সেই দিন বেশি দূরে নয়, যেই দিন তোমার আমেরিকার হোয়াইট হাউসে কালিমার পতাকা উঠবে। কসাই মোদিকে বলতে চাই, সেই দিন বেশি দূরে নয়, যেই দিন দিল্লির লাল কেল্লায় কালিমার পতাকা উঠবে। ফিলিস্তিন আমাদের, বাইতুল মুকাদ্দাস মুসলমানের, আমাদের ভূখণ্ড, আমাদের জীবন চলে যেতে পারে, রক্ত যেতে পারে, সন্তান চলে যেতে পারে, স্ত্রী চলে যেতে পারে, পিতা চলে যেতে পারে, দুনিয়া সব চলে যেতে পারে, আমরা ফিলিস্তিন কারো হাতে তুলে দিব না। আমাদের মুসলমানদের এক বিন্দু রক্ত প্রাণ থাকতে আমরা কখনো ফিলিস্তিনকে ইসরায়েল হাতে দিব না। ইসরায়েলকে হুঁশিয়ার করে বলতে চাই, ওই নেতানিয়াহু, সেই দিন বেশি দূরে নয়, যেই দিন মুসলমানের জুতা পেটা শুরু হবে আর তুমি জাইঙ্গা পরে পালানোর সময় পাবা না। ওই ট্রাম্পের সহায়তা নিয়ে নেতানিয়াহু 17 রমজান হামলা চালিয়েছে। ওই ট্রাম্পারে বলতে চাই, ট্রাম্পা সাবধান হয়ে যাও। মুসলমান যেদিন গর্জে উঠবে, তুমি পালাবার সময় পাবা না। আর ওই আমেরিকায় কালিমার পতাকা উঠবে, রাশিয়ায় কালিমার পতাকা উঠবে, সমস্ত পৃথিবী মুসলমান শাসন করবে। তাদের প্রতি একটা উদারত আহ্বান থাকবে, আমাদের মুসলমান ভাই যখন তারা ইসরায়েলের হাতে নৃশংসভাবে হত্যা হচ্ছে, সেই ইসরায়েলি পণ্য 7 আপ, কোকোকোলা।